তো হ্যালো বন্ধুরা, তো আজ আমি তোমাদেরকে পুলি পিঠের ভিডিও দেখাচ্ছি। এতক্ষণ চুষি বানাচ্ছি, আমি এগুলো বানিয়েছি। আর এখানে চাকি বেলুনে আমি আর আমার মা করছি। কথা শুনে তো বোঝা যাচ্ছে, চোখ টোখ দেখে তো বোঝাই যাচ্ছে আমার ঠান্ডা লেগেছে পরশু দিন রাত্রিবেলার থেকে। তা আজকে পুলি পিঠে বানাবো। তো জানো কেন আজকে কি কি পিঠে খাওয়ার দিন নাকি, পৌষ পার্বণ।
পৌষ পার্বণ।
আমি আর আমার মা বানিয়ে দিচ্ছে, মার খুবই কম হয়েছে এখন। দেখুন আমি এতগুলো বানিয়েছি। এই দেখুন এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এবার একটু দিয়ে দেবো এখানে। মা দাও। আর সবসময় কিন্তু চুষি এই জায়গার দিয়ে করবে। আমি আগে এই জায়গার দিয়ে করতাম, দেখলাম যে খুবই সরু হয়। এই জায়গা দিয়ে আমার মায়ের কাছ থেকে আমি শিখেছি। দাঁড়াও, এরকম বড় হয়েছে, বড় হলে মাঝখান থেকে একটু কেটে দেবেন, হয়ে গেল। 1 মিনিট কিন্তু হয়ে গেছে এদিকে। তবে হ্যালো ফ্রেন্ডস, এবার আমরা করব হচ্ছে পুলি।
পুলি।
আচ্ছা বাবরে, কোনটা নেবো? এটাই নিই। করে দেখো, গোল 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 গোল। আউ, একটু বড় হয়ে গেছে।
এবার পুরতে।
বা নারকেলের পুর দেবো। দেখো এই এতটা কেন হচ্ছে?
হ্যাঁ নে।
কত বড় করেছে। আর এখানে কিন্তু আমার মাম্মামও আছে।
আচ্ছা।
আমি তো ভালো পারি নাই, প্রথম করছি।
হুম।
আর করবো মা?
না, হয়ে গেছে, রেখে দাও। এবার আমরা কোনগুলো করেছি সেগুলো দেখাও।
এই দেখো আমি বাদে করেছি, আর এগুলো আমার মাম্মা আমার মা করেছে। দেখো
হুম।
একটা করে।
এই দেখো দুধ ফুটছে, আর পাশে দেখো কি ফুটছে, জল ফুটছে।
দুধ আর পাটালি ফুটছে এখানে।
পাটালি কেন?
হ্যাঁ।
দুধ দিয়ে পাটালি দিয়ে তো ইয়ে হবে না।
ও তো দেখেছো কিরম ফুটছে? আমি নিজেই দেখতে পাচ্ছি না ভালো করে। আমার মা ক্যামেরা ধরেছে, দেখি একটু লাগবে।
আর এখানে এখানে জল ফুটছে।
আমি দেখতেই পাচ্ছি না, জল ফুটছে আমি দেখতেই পাচ্ছি না।
জল জল। হ্যাঁ। হুম।
হ্যাঁ বল।
এই দেখুন বন্ধুরা, এই পুলি হয়েছে, এই দেখো ফুলে যাচ্ছে।
হুম হুম, থাক, ওটা
অত একসাথে নিয়ে যেতে হবে না, আরেকটা রয়েছে।
পুলি হচ্ছে এখানে, এগুলো সব এবার দুধে চোবানো হবে। এখন বন্ধুরা এই দুটো আমি করেছি, তখন দ্বিতীয় তো সবে সবে করছিলাম, ওর জন্য একটু অন্যরকম হয়ে যাচ্ছে, এগুলো আমি করেছি। আরেকটা করছে তখন প্রথমে
খুব সুন্দর হয়েছে।
প্রথমে বাটি করে দিয়েছি, তারপরে এই দেখো দেখাবো না, মানে এই দেখো দেখি লাস্ট অব্দি কি হয়।
হ্যাঁ,
ভয় লাগছে খুব, যদি বাজে হয়ে যায়। এই এটা একটু
না না সুন্দর হচ্ছে, তুমি করো।
করছি এই তো এইরকম দেবে, আবার এরকম দিয়ে দেবে।
আর বলছিল টুসি করবা, করবা টুসি?
না
হ্যাঁ
অনেক কিছু করা।
লাস্ট একটু হালকা করে হাত দিয়ে এরকম করে দিচ্ছি।
এবার ভালো দেখাও বন্ধুদেরকে কেমন করেছে।
এই দেখুন এটা আমি করেছি। হি হি হি।
হ্যাঁ সুন্দর করেছে, তাই না বন্ধুরা?
হ্যাঁ না না ভালো হতো, কমেন্ট করতে হবে না তা তো, কিন্তু কমেন্টটা তো একটু করবেন প্লিজ, আর
আপনারা কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করবেন।
সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন এগুলো জলে কি করছে, ভাপাচ্ছে না, ভাপাচ্ছে না, হ্যাঁ ভাপাচ্ছে।
হ্যাঁ
আর এগুলো ভাপানো হয়ে গেছে, তুলো না, দেখাও একটু বন্ধুদের ভালো করে।
এগুলো আমাদের বাড়ির নিয়ম।
এগুলো আমাদের নিয়ম, কিন্তু আমি এই প্রথম দেখছি নিয়মগুলো। তারপরে কাশি হচ্ছে, দুধের মধ্যে চুপ করে চোবাবে, চুপ করে চোবাবে।
তারপরে এগুলোকে দুধের মধ্যে দেওয়া হবে। এবার দেওয়া হবে, তাই তো?
তাই তো মাম্মা? যাই দিচ্ছে বেশি।
দাঁড়া,
এই দেখুন টি টি টি।
এগুলো আবার সেই দিতে হবে পুলিশ, তারপরে এই শিলনোড়া,
তারপরে চুষি দেখো।
হ্যাঁ শিলনোড়া দাও।
দিচ্ছে শিলনোড়া দিয়ে এগুলো ভাপাচ্ছে, ভাপিয়ে রেখে দেওয়া হবে।
ও সবের মধ্যে দেওয়া হচ্ছে। দেখো বন্ধুরা, এগুলো আমাদের সব নিয়ম এই বাড়ির।
বলো এইবারের নিয়ম। আর এগুলো আবার ঢেলে রেখে দিচ্ছে, ঢেলে ঢাকা দিয়ে রাখতে হবে। কালকে সকালবেলা ভোরবেলা সূর্য ওঠার আগে এগুলো জলে দিতে হবে,
হ্যাঁ দিতে হবে।
বুঝেছো?
এবার এগুলোর মধ্যে দিয়ে দাও।
আমার কি কাশি হচ্ছে।
হ্যাঁ এটা এর মধ্যে ঢেলে দিয়ে
এগুলো কি?
আর দেখতে নেই
আর দেখতে নেই। এগুলো কাল ভোরবেলা সূর্য ওঠার আগে জলে দিতে হবে, ওই
কোন জলে?
দিয়ে চলে।
বিলে দিয়ে আসতে হবে।
এই যে এবার দিচ্ছি তো,
এবার এগুলোর মধ্যে দেওয়া হচ্ছে।
দেখি আমি একটু।
এবার পুলিগুলো দেওয়া হচ্ছে।
এই তো দেখতে পাচ্ছি, কি সুন্দর লাগছে দেখতে না?
হ্যাঁ এই যে অন্নার মাম্মাম দিচ্ছে।
আস্তে আস্তে দাও। এই বাবা রে, ঠিক আছে, দিচ্ছে, একবার দিয়েছে তো ধূপ করে দুধ ঢুলে। দেখো বন্ধুরা, এর মধ্যে সব পুলি টুলিগুলো দেওয়া হয়ে গেছে।
এবার এই চুষিগুলো দেওয়া বাকি।
পরে দেবে। আমি তোমরা তো দেখেইছো,
কতগুলো চুষি করেছি।
লাস্টেরটা তো দেখানো হয় না, আমি আর মা মিলে তো করেছি, দেখেইছো তোমরা। এই দেখুন কি সুন্দর ঝুরঝুরে হয়েছে।
হ্যাঁ, এবার এগুলো একটু পরে দিয়ে দেওয়া হবে ওর মধ্যে।
দেখো বন্ধুরা, এবার যে চুষিগুলোকে দিয়েছিলাম ওই চুষিগুলো দেওয়া হচ্ছে। আমি আর মা মিলে দেখলাম, দেখো কত চুষি হয়েছে, আবার দুধের মধ্যে দিচ্ছে।
এবার দুধ ফুটবে, তারপরে হয়ে গেলে আবার বন্ধুদের আমরা দেখাবো, তাই তো?
হ্যাঁ
লাস্ট ফিনিশিং।
বন্ধুরা, আমি নারকেলের পুরটা যেন আমি নিজেই খাচ্ছি আর নিজেরই ভালো লাগে। দেখা তোমাকে একটু খাবে খাবে করো।
এটা খাবে খাবে পাগলি।
আমাকে পাগলি বলছো, দেখো আমাকে পাগলি কমেন্ট করে জানাও তো। ফাইনালি আজকের পিঠে কমপ্লিট, দেখতে পাচ্ছ।
এবার
এবার খাওয়ার পালা। না একটু ঠান্ডা হলো
এখন তো খাবা না, ঠান্ডা হলে খাবা, তাই তো? আর বন্ধুদের বলো আমাদের বাড়ি চলে আসতে, সবাইকে পৌষ পার্বণের নেমন্তন্ন করে আসো আসো, সবাই চলে আসো, তাই তো?
তো না বলবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো,
বল সবাই চলে এসো সবাই।
সবাই চলে এসো।
ওটাই কম পড়ে যাবে।
আজকের মতো
আজকের মতন এখানেই ভিডিওটা শেষ। আর দাঁড়াও দাঁড়াও, ছোট মিনি কেরাম খেতে হয়েছে সেটা জানার জন্য ছোট মিনি ব্লগকে তো যেতেই হবে।
টাটা।
ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট সবই করো। টাটা।
Bye bye.